Good morning, নতুন একটা সকাল আর বেশ উজ্জ্বল ঝলমলে দিন। এখানে একটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা মাঠ আছে। So good morning, good morning from ravangla. এখন চলছে মার্চ মাস, আর মার্চ মাসেই কিন্তু আমরা sikkim এ আসলে একটা কথাই মনে করে, সেটা হচ্ছে rhododendron, মানে স্থানীয় ভাষায় হচ্ছে guras। সো আমরা গুরাসের সন্ধানে এখন বেরোচ্ছি ravangla থেকে। সবাই গুরাসের জন্য কোথায় হিলে varseyrhododendrontrek করতে যায়, কিন্তু আমরা ravangla থেকে খুব কাছেই একটা offbeat জায়গার সন্ধান পেয়েছি। সেই offbeat জায়গার খোঁজেই এখন আমরা দেখি ওখানে গিয়ে যাব, কতটা rhododendron দেখা যায়, guras দেখা যায়, সেটাই তোমাদের সামনে এক্সপ্লোর করব। জাস্ট আমরা এই রাস্তা ধরে, এই পেছনের যে রাস্তা আছে এই রাস্তা ধরে ravangla market থেকে এসছি। আর এই রাস্তা, এই এদিকের যে রাস্তাটা আছে, এদিকের রাস্তাটা দিয়ে আমরা চলে যাব দামথাংয়ের ওইদিকে। যেই জায়গাটায় যাব সেটা হচ্ছে ravangla থেকে প্রায় 15 কিলোমিটার মতন ডিস্টেন্স হবে। ঠিক দামথাং মোড়ের 1 কিলোমিটার আগে থেকে একটা রাইট টার্ন আছে, সেই রাইট টার্ন ধরে চলে যাব। তো চলো, একটা ইন্টারেস্টিং খুব দারুণ ব্লগ আসতে চলেছে, একটা দারুণ জিনিসের তোমাদের একটা offbeat জায়গার সন্ধান দেবো, যেখানে দেখো পুরো এই সোজা এখানে বুদ্ধ স্ট্যাচু দেখা যাচ্ছে। আমি নিজে খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো বা গোপ্রো জাস্টিফাই করতে পারবে না। আর এই রাস্তা ধরে আমরা চলে যাব। আর এখানে একটা স্থানীয় ravangla, এখানে স্থানীয় একটা মনেস্ট্রি আছে। আমরা কিন্তু ravangla থেকে জাস্ট 4 কিলোমিটার চলে আসলাম। আর মোটামুটি প্রথমে আজকে একটু রাবাংলাতে কিন্তু উজ্জ্বল ঝলমলে দিন পেয়েছিলাম, কিন্তু ravangla থেকে কিছুটা আসার পর কিন্তু পুরোটাই ওয়েদার চেঞ্জ, জাস্ট মেঘাচ্ছন্ন। আর দুদিকে দেখো পাইন ফরেস্টগুলো কি সুন্দর লাগছে, একদম উপর অব্দি দেখা যাচ্ছে গাছগুলো। চলো যাওয়া যাক, আজকে একটা নতুন অফবিটের সন্ধানে তোমাদের সাথে শেয়ার করবো। এই ব্লগটা স্কিপ করো না, পুরোটাই দেখো।
দামথাং হচ্ছে 1 কিলোমিটার, এখান থেকে আমরা নিয়ে নেব রাইট টার্ন। এখানে দামথাং 1 কিলোমিটার, এখান থেকে দামথাং 1 কিলোমিটার, আর হচ্ছে এখান থেকে চেমচি গ্রাম হচ্ছে 2 কিলোমিটার। আমরা কিন্তু চেমচি গ্রামেই যাব। দেখো এই হচ্ছে জাস্ট দামথাং মোড় থেকে 1 কিলোমিটার এখানে আগে। আর এই হচ্ছে তোমাদের ফার্স্ট 2024-এর আমার Travel With PD ব্লগে কিন্তু ফার্স্ট rhododendron দেখাচ্ছি। কি অসাধারণ লাগছে না, মানে ও জাস্ট দেখো দুর্দান্ত। এদিকটাতে দেখো, এই দিকটাতে জাস্ট দুর্দান্ত লাগছে, পুরো লাল ফুলের বাহার। আর rhododendron কিন্তু 5 টাইপের হয়, সাদাও হয় হলুদও হয়। সো 5 রকমের rhododendron হয়। এখানে লাল, কিন্তু লালটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
All the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing all
so ravangla থেকে 13 kilometre আমরা এসছি। আর 13 কিলোমিটার এসে এখানে চেমচি বলে একটা offbeat গ্রাম আছে, এই offbeat গ্রামে এসছি। আর এই offbeat গ্রামে কিন্তু এই সময়টাতে মার্চ এপ্রিলে তোমরা আসতে পারো। এখানে কিন্তু অনেক rhododendron গাছ আছে। আমার পেছনেই দেখো কত সুন্দর rhododendron গাছ। দেখো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি সুন্দর rhododendron, এই দেখো পেছনে দেখো, জাস্ট কি লাগছে না, জাস্ট বাও লাগছে। এই যে দেখো আমি এখন ফুলটা টাচ করে আছি, কি সুন্দর লাগছে না, just looking like a wow. এখানে ও দুর্দান্ত। আর যে একটা গেট আছে, ওই গেট ধরে ওইখানে সিঁড়ি করা আছে, ওই সিঁড়ি ধরে আমার উপরে একটা মন্দির আছে সুন্দর, সেই মন্দিরে যাব। আর মন্দিরের আশেপাশেও কিন্তু কিছু rhododendron গাছ আছে, এখানে লোকালদের কাছ থেকে শুনেছি, তো গেলেই বোঝা যাবে। আর এই রাস্তাটা যে আছে, এই রাস্তাটা ধরে আরও বেশ কিছু rhododendron গাছ আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। একটু চেমচি গ্রামটা ঘুরে দেখছি, আর ঘুরে গ্রামে হাঁটাহাঁটি হয়ে যাচ্ছে, আর সাথে সাথে rhododendronগুলো দেখছি। এই যে দেখো এখানে এসে এসে আরেকটা গাছ, একদম ফুলগুলো কিন্তু এখানে অনেকদিন আগেই ফোটা শুরু হয়ে গেছিলো, শেষের পথে নিচে অলরেডি ঝরা শুরু হয়ে গেছে। আর এই দিকটাতে দেখো জাস্ট খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু varseyrhododendronsantury না গিয়েও ravangla তে এসে কিন্তু চেমচি গ্রামে rhododendron. তো এই দিকটাতেও চলে গেছে গ্রামের রাস্তা। আর এখানে একটা হোমস্টের খোঁজ পেয়েছি, সেই হোমস্টের খোঁজটাও তোমাদেরকে দেবো, যে এখানে ravangla তে না থেকে তোমরা কিন্তু এখানে একটা হোমস্টেতে এসেও থাকতে পারো।
সো এখানে কিন্তু এই সময়টাতে মার্চ এপ্রিলটাতে এলেই কিন্তু তোমরা হচ্ছে এই বেশ ভালো লাগবে। দেখতে পাচ্ছি যে Sherpa homestay tour and travel, এখানে হচ্ছে চেমচি গ্রামে একটা সুন্দর থাকার হোমস্টেও আছে। আর এইখানে জাস্ট সামনেই দেখো একদম পুরো ছেয়ে আছে, একদম জাস্ট খুব একদম সম্পূর্ণ গাছে শুধু মানে ফুলে এত ফুল হয়েছে না, গাছের পাতাগুলোই ছোট লাগছে আর ফুলগুলোই এত সুন্দর লাগছে। যে গ্রামে এসে তোমরা শেরপা হোমস্টেতে থাকতে পারো, আর এখানে থেকে সারাটা দিন একটা দিন কাটিয়ে দেওয়া যায়। সারা এখানে পুরো গ্রামটা ঘুরতে পারো, পুরো গ্রাম ঘুরে তোমরা rhododendron কে এনজয় করবে। আর এখানে কিন্তু একটা সুন্দর মন্দিরও আছে, মন্দির এনজয় করবে। তারপর এখান থেকে একটা দিন থেকে তারপর সাউথ sikkim এর যে অন্য পার্ট আছে সেই পার্টে তোমরা চলে যেতে পারো। সেখানে টেমিটি আছে, নামচি আছে, তারপরে হচ্ছে ravangla Buddha স্ট্যাচু। হোমস্টে থেকে বেরিয়ে জাস্ট কিছুটা হাঁটা পথে হচ্ছে ওই উপরে যে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মন্দির। আর উপর থেকে কিন্তু চারদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে। এই হচ্ছে দেখো মন্দির যাওয়ার রাস্তা, কিছুটা কষ্টসাধ্য ব্যাপার, কারণ এখানে অনেকটাই উঁচুতে উঠতে হবে, মানে দেখা যাচ্ছে যে সিঁড়ি করে অতটা উঠতে হবে, এরপরেও কিছুটা জায়গা আছে টপে যাওয়ার জন্য। আর মন্দিরে জাস্ট ওঠার বাঁদিকেই হচ্ছে আরও একটা সুন্দর guras গাছ। এখানে এই গ্রামে কিন্তু প্রচুর guras গাছ আছে, মানে rhododendron. আর sikkim এর কিন্তু অন্যান্য গ্রামে এত guras গাছ দেখা যায় না, এখানে যতটা দেখা যায়। সো এটা কিন্তু একটা বিউটিফুল offbeat প্লেস, যেখানে আমি তোমাদেরকে একটা পুরো হোমস্টেরও খোঁজ খবর দিয়েছি। এখানে এসে কিন্তু তোমরা পুরো একটা দিন ভালোভাবেই কাটাতে পারো। আর এই সিঁড়ির দুপাশে কিন্তু দেখো rhododendron গাছ আছে, পুরো দুপাশে rhododendron গাছ, কিন্তু খুব ছোট গাছ, এদিকে কেন ফুল হলো না সেটা আমিও বুঝতে পারছি না। এখানে দেখো জাস্ট কয়েকটা এসছে, আর ওইদিকেও সেরকম দেখতে পাচ্ছি না। দেখো একদম পুরো সারি সারি কিন্তু rhododendron গাছ, বাঁ দিক ডান দিক। রাস্তা ধরে কিন্তু এই সিঁড়ি ধরে আসলাম, আর এখান থেকে ভিউটা কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর এই সিঁড়ি ধরে আসা কিন্তু দুপাশেই rhododendron গাছ আছে। এই দেখো এখানে একটা গাছ আছে, আর এই গাছটা ছোট। তো এখন হচ্ছে যেহেতু মার্চের ফার্স্ট উইক চলছে, তো rhododendron এর ছোট গাছগুলোতে কিন্তু এখনও ফুল আসেনি। দেখো জাস্ট এই কুড়ি হচ্ছে, আমি হাতে ধরে দেখাচ্ছি। এইটাতে কিন্তু এপ্রিল মেতে এখানে এই ছোট গাছগুলোতে দারুণ ফুল আসবে। তো এইটুকু অবধি কিন্তু সিঁড়ি করা আছে, আর এই সিঁড়ির পরে কিন্তু এরপরে পাথুরের রাস্তা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এরপরে কিন্তু মন্দিরে যাওয়ার জন্য পাথরের রাস্তা। আর মন্দির কিন্তু ওইটা, এখানে একটা স্থানীয় মন্দির, বেশ ভালো লাগবে। আর এইখানে কিন্তু প্রচুর rhododendron গাছ আছে, এই গাছের ছোট্ট ছোট্ট কুড়ি এসছে। এগুলো আমি এক্সপেক্ট করছি যে আশা করছি মোটামুটি এপ্রিলে এগুলো ফুটবে সবগুলোই, তখন কিন্তু এই সিনারিটাও খুব সুন্দর লাগবে। সো অনেকটা উপরে এসে এখানে আরেকটা গাছে দেখতে পেলাম, মানে যেই গাছগুলো একদম বেশি এজ হয়ে গেছে, অনেকটা বড়, সেগুলোতে মার্চের মধ্যে ফুলগুলো চলে আসছে। এই যে দেখো অনেক কটাই আছে ভেতরে। আর ছোট গাছ দেখাচ্ছি, এই যে এটা ছোট গাছ, এইটাতে এপ্রিল মে হয়ে যাবে, এটাতেও তাই। এই যে
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
At last মন্দিরে আসলাম। মন্দিরটা কিন্তু এখন বন্ধ, এর যে পুজো হয় এখানে ওই পুজোর সময় মন্দিরটা বন্ধ থাকে। আর সন্ধ্যাবেলা খোঁজ খবর নিচ্ছি যে সন্ধ্যাবেলা খোলা থাকে। আর বেশ দেখো মন্দিরটা বেশ তীর ধনুক, চারদিকে তীর ধনুকের ডিজাইন করা তিরজবা। আর এখানে আছে হচ্ছে একটা সুন্দর গেটের এন্ট্রান্সে ঘন্টা দিয়েছে।
As we shout from the top, we're gonna be two hearts running wild.
So আর এসছি হচ্ছে দেখো এই রাস্তাটা ধরে, মানে ওই দিকের বেশ রিসার্চ সেন্টার আছে ওইদিকে। আর হোমস্টেটা এখান থেকে দেখা যাচ্ছে পুরো নীল কালারের টিনের যে সেই রাস্তা ধরে ট্রেক করে করে এই মন্দিরে আসলাম। খুব সুন্দর একটা জায়গা, হোলি প্লেস। আর এখান থেকে দেখো এই সাইডের পুরো পাহাড়ের বিস্তৃত ভিউটা খুব সুন্দর। সো এই ব্লগটা এখানেই এন্ড করব। সম্পূর্ণ গ্রামের ডিটেলস, হোমস্টে কী করে আসবে তোমরা, আসবে হচ্ছে ravangla যে টাউন আছে, ravangla টাউন থেকে তোমরা এখান থেকে রিজার্ভ গাড়ি করে আসতে হবে থেকে, বা তোমরা এইখানে এই গ্রামে থেকে পুরো southsikkim-এর সার্কিটটা তোমরা কমপ্লিট করতে পারো। সেখানে ravangla টেমি থেকে শুরু করে সব জায়গায় থাকবে। নামচিতে তোমরা একদিন স্টে করতে পারো। সো এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগছে জানিও। একটা সুন্দর offbeat গ্রামের ব্লগ। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।